জিসা বিদায় নিতে চলে আসলো বাড়িতে সবার কাছ থেকে। তো আমাদের ভর্তাও রেডি, পিঠাও রেডি। তো এখন নিয়ে যেতেছি আমার ভাই ভাবির জন্য। হাঁস জবাই করা হবে, আমি রাখতে পারতেছি না। আরে! আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ভাই ভাবি চলে আসলো, তো বিদায় নিতে চলে আসলো। এই যে জিসা চলে আসলো সকাল সকাল, তো ওদেরকে আনে নাই, একটু জ্বর জ্বর গো। এই যে জিসা বিদায় নিতে চলে আসলো বাড়িতে সবার কাছ থেকে।
আর যে অসুস্থ দেখছে না, তোমার ভাই এখন ভয় পায়, নড়ে।
এই হাঁস জবাই করা হবে শুভর জন্য, সুমনের জন্য, নুহাস, ওদের জন্য, আমার বোনটার জন্য জিসা নিয়ে যাবে। তো জিসা বলতেছে যে ওদের জন্য আমি আর কি নিয়ে যাব, ওই হাঁস জবাই করে নিয়ে যাব। তো এখন হাঁস জবাই করা হবে, আমি রাখতে পারতেছি না। আরে, অনেক কিছু। তো জিসা চলে আসলো, রিয়াম মাহনা ওদেরকে আনে নাই, ওরা ঘুমাইতেছে। সকাল সকাল আমাদের চিতই পিঠা আর শুটকির ভর্তা। তো জিসা তো যেহেতু চলে যাবে, তো আমি ভাবছি যে না, এই পিঠাটি করি। তো এই চিতই পিঠাটা কিন্তু সব জায়গায় এত স্বাদ হয় না, মাটির চুলাতে করলে, লাকড়ির চুলাতে করলে এটা স্বাদই আলাদা।
মজা হয়।
এটা স্বাদই আলাদা।
মামা যখনই আসে তখনই মিষ্টি নিয়ে আসে। আর আজকে তো অনেক সকালে আসছে, যেহেতু রাফান মানহা রিয়ামকে বাসায় রেখে আসছে, আর মামা আর মামানি শুধু একা আসছে। আর সকাল সকাল তো একদম গরম গরম মিষ্টি পাওয়া যায়। আর মামাই, আমার যা মনে হয় আজকে মামাই ফার্স্ট কাস্টমার হয়তো। আর মামার মিষ্টি খুবই পছন্দ। আর মামা আসলে এমনিতেও বাসায় সবসময় মিষ্টি থাকে মামার জন্য। তো এই তো দেখতে দেখতে সময়গুলো চলে যাচ্ছে। আর বিউটি আপা এদিকে ভর্তা বানাচ্ছে, যেহেতু আজকে চিতই পিঠা বানানো হচ্ছে, চিতই পিঠার সাথে তো ভর্তা না হলেই না। আম্মু ভর্তা বানাতে চলে আসছে। দেখা গেছে আজকে বাড়িতে অনেক অনেক কাজ, তাই আম্মু ভাবলো যে আজকে আম্মুই ভর্তাটা বানায় ফেলুক। আর তাছাড়া মামা আম্মুর হাতে ভর্তাটা খেতে চাচ্ছিল, আর বিউটি আপার হাতের ভর্তাও অনেক মজা। আর নানু এদিকে নানুর ছেলে মেয়েদেরকে খাবার দিচ্ছে। ছেলে মেয়ে বলছি এই কারণে, কারণ নানু ওদেরকে অনেক বেশি ভালোবাসে। আর আম্মু হচ্ছে এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। এখনও যেহেতু শীত আছে, দেখা যায় যে এখনও মানে দেশীয় যে ধনিয়া পাতাটা এটা পাওয়া যায়, আর এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তারপর ভর্তাটা আরও বেশি মজা হয়ে যায়। তো এই তো আম্মুর হাতের মজাদার ভর্তা রেডি হয়ে গেছে। আর আম্মুর এই ভর্তাটা যে কি পরিমাণ মজা, দেখা যায় যে আমরা পিঠা দিয়ে খেলেও আবার যখন আমরা ভাত খাই তখন ভাত দিয়েও এটা খাই, মানে এত ভালো লাগে। আর এই ভর্তাটা হলে আর কিছুই লাগে না।
তো আমাদের ভর্তাও রেডি, পিঠাও রেডি। তো এখন নিয়ে যেতেছি আমার ভাই ভাবির জন্য।
এখানে বিউটি আপা সুন্দর করে চিতই পিঠা বানাচ্ছে। দেখা যায় যে বিউটি আপা এত সুন্দর করে পিঠা বানায়, যার জন্য সবসময় বিউটি আপার উপরেই এই দায়িত্ব করা হয়।